Hello friends, Rewjitar Dinalipi থেকে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি রুবি বলছি। আজকে আমার বাড়ি জমজমাট। আমি সকালে কিন্তু আজকে মর্নিং ওয়াকে যাওয়ার সময় পাইনি, তার বদলে আমি সকাল সকাল আজকে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করে নিয়েছি। কারণ এই পুজো করতে আমার প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লেগে যায়। প্রচুর ঠাকুর না, দেখলেই তো তোমরা। আর আমার অতিথিকেও দেখলে, কিন্তু এই একজন অতিথি না, আজকে আমার বাড়ি জমজমাটি। আমার দুই মেয়ে এসেছে, বাড়ি ঘর আজকে খুব আনন্দ মুখর হয়ে উঠেছে। আমি আনন্দে কি করব দিশা পাচ্ছি না, তাই রান্না বাড়িও আজকে সকাল থেকে করে নিয়েছি। এবার আমাদের লাঞ্চের থেকে আমি ব্লগটা শুরু করছি। এই যে আমার নাতিবাবু খুব মন দিয়ে খাচ্ছে।
আজকে কি মাটনের ঝোলটা বানিয়েছো? খাবি না তো?
আমার ছোট মেয়ে, আর এই যে আমার বড় মেয়ে, পাশে বসে জামাই।
মাছ ভাজাটা যদি না খেতে পারিস ও মাছ ভাজা শুধু লেজগুলোই খাচ্ছে।
লাঞ্চের পর এখন আমরা সবাই সাজুগুজু করে নেব, কারণ আমাদের ডিনার কিন্তু আজকে park street এ ট্রিঙ্কাসে আমরা যাচ্ছি। সেখানে শুধু আমরা একা না, আমার মেয়ের শ্বশুর শাশুড়ি, মামা শ্বশুর, মামি শাশুড়ি, সাথে আমার ননদ নন্দাই। দেওর এখানে নেই, দেওর এখানে থাকলে দেওরও নিশ্চয়ই অ্যাটেন্ড করতো। তা দেখতে থাকো। আমরা park street এ এসে গেছি, এই ঢুকলাম ট্রিঙ্কাসে। এখনো সবাই এসে পৌঁছায়নি, তা আমরা যে কজন পৌঁছেছি মোটামুটি এখানে বসে পড়লাম। এই যে আমার নাতি বাবু, এই যে আমার বড় মেয়ে, আর আছে এখানে আমার ছোট মেয়ে, মেনু দেখছে মন দিয়ে। এবারে একে একে আসতে থাকবে।
সবার জন্য অপেক্ষা করছি। আর পেছনে লাইভে সমস্ত মিউজিক ফিট করা, সব গান করে আর্টিস্টরা, সেগুলোই দেখে এনজয় করছি। তবে গানটা অফ রাখছি, কারণ তা না হলে আমার কপিরাইট ক্লেম আসবে। এই যে এসে গেছে আমার মেয়ের শাশুড়ি এবং মামি শাশুড়ি, আর পাশে আমার ছোট মেয়ের পাশে আমার ননদ। ননদ হচ্ছে আশুতোষ কলেজের কেমিস্ট্রি প্রফেসর, আর ওর হাজবেন্ড মানে আমার নন্দাই, এই যে চশমা পরে, ও হচ্ছে নরেন্দ্রপুর কলেজের কেমিস্ট্রি প্রফেসর। আর আমার হাজবেন্ডের পাশে মেয়ের শ্বশুর, আর এদিকে মোবাইল হাতে আমার জামাই, তার পাশে জামাইয়ের মামা, এই যে মামি। এই হলো আমাদের আজকে ফ্যামিলি প্রোগ্রাম। এবার স্টার্টার থেকে শুরু করছি। মেয়েরাই মোটামুটি পছন্দ করেছে মেনু, আর একে একে সমস্ত খাবার আসছে, আমরা খাচ্ছি, আবার ওইদিকে মিউজিক এনজয় করছি, নিজেদের মধ্যে গল্প গুজব এগুলোই করে চলেছি। খুব মজা হচ্ছে। অনেকদিন বাদে এরকম একটা ফ্যামিলি গ্যাদারিং এ সত্যি আমার খুব আনন্দ হচ্ছে। তো দেখো ট্রিনকাসের ভেতরটা খুব সুন্দর করে ডেকোরেট করা, তোমাদের দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, খুব সুন্দর। আর ওদের সার্ভ করছে যারা, তারাও খুব ভালো এবং তাদের ব্যবহার খুবই সুন্দর। তাই স্টার্টার খেতে খেতে ওদিকে আমরা এনজয় করছি বিভিন্ন রকম গান। স্টার্টার শেষ হলো, এবার মেন কোর্স শুরু হয়ে গেল। তা বিভিন্ন রকম খাবার অর্ডার দেওয়া হচ্ছে এবং সেগুলোই এনজয় করছি। যাই হোক, আমাদের খাওয়া শেষ। এবার আমরা ট্রিঙ্কাসের বাইরে দাঁড়িয়ে নিজেদের মতো সমস্ত আড্ডা মারছি, যেটা আর কি হয়ে থাকে একসাথে হলে সেটাই। এবার আমার ননদের ডাক পড়েছে। ননদ তো খুব মজায় আমাদের সাথে গল্প করছিল, আর ওর হাজবেন্ড গাড়ি নিয়ে এসে সমানে হর্ন বাজাচ্ছে, তাই ও সেটা খেয়ালই করেনি। এবার বলাতে দৌড় লাগিয়েছে।
park street এ আসবো আর পান খাবো না, কি হতে পারে? এত সুন্দর মশলা পান, আহা! আমরা এবার park street থেকে বেরিয়ে এলাম। তো বাড়ি ফিরতে ফিরতে বেশ রাতই হয়ে গেছে। এবার কালকে আরেকটা প্রোগ্রাম আছে। আজ আমরা কিন্তু বরানগরে মেয়ের শ্বশুর বাড়িতে। আজকে লাঞ্চে আমাদের নেমন্তন্ন, তাই এখানেই লাঞ্চে আমরা খুব এনজয় করছি খাওয়া সবাই মিলে। তা এরকম আমাদের মেয়েরা আসার পর এই চলছে। আমরা এখান থেকে লাঞ্চ করে যাব ননদের বাড়ি। ননদের ছোট মেয়ে ফিবি, ও কিন্তু খুব আনন্দ করে বাড়িতে লোকজন আসলে, আর আমরাও সবাই ওকে ঘিরে দেখো বসে আছি, খুব এনজয় করছে ও। এখানে যে যার মতো কাজ করছে। আমার জামাই কিন্তু এক মনে বসে অফিসের কাজ করেই যাচ্ছে, ওদের আর ছুটি নেই। আর আমার নাতি একটু দূরে বসে আছে, প্রথম একটু ভয় পাচ্ছিল, যাই হোক কিন্তু এখন ও খুব এনজয় করছে।
মেয়েরা আসার পর থেকেই একটার পর একটা প্রোগ্রাম চলছে, যা হয় আর কি। এতদিন বাদে বাদে আসে, আসে তো কদিনের জন্য, তার মধ্যেই দেখলেই তো আমাদের সেই park street এ যাওয়ার থেকে আরম্ভ করে আমার বড় মেয়ের শ্বশুর বাড়িতে যাওয়ার থেকে ননদের বাড়ি যাওয়ার থেকে এই চলছে। তা আজকে সকালে আমরা কিন্তু খুব হালকা রান্না করে খেয়ে নিয়েছি। আর সকাল থেকেই আমাদের খুব গোছগাছ চলছে। খাওয়ার থেকেও আজকে আমাদের বড় কথা গোছগাছ, কারণ আজকে আমরা বিকেলে যাচ্ছি শিয়ালদা, এবং শিয়ালদায় গিয়ে আমরা দার্জিলিং মেলে যাচ্ছি এনজিপি। কিন্তু কোথায় যাচ্ছি সেটা একটু পরেই জানতে পারবে।
আমরা এখন ঢাকুরিয়া স্টেশনে দাঁড়িয়ে আছি। ঢাকুরিয়া স্টেশন থেকে শিয়ালদা হার্ডলি 20 মিনিট।
ছুটকিটা, আজকে আমরা কোথায় যাচ্ছি? এখন আমরা কোথায় যাচ্ছি? শিয়ালদা। শিয়ালদা থেকে কি ট্রেন ধরবো? দার্জিলিং মেল। কাল সকালে কোথায় পৌঁছাবো? শিলিগুড়ি। এনজিপি।
শিয়ালদা পৌঁছবো কাল সকালে।
এনজিপিতে কোথাকার গাড়ি আসবে? কোথার থেকে আসবে? পেলিং থেকে। পেলিং থেকে না, আমরা আগে নামছি তো যাবো, কিন্তু গাড়িটা আসছে পেলিং থেকে। পেলিং থেকে গাড়ি আসছে। কি গাড়ি বলো? হ্যাঁ, তারপর আমরা যাব কোথায়? নামচি। নামচিতে দুদিন থাকবো, তারপর যাব কোথায়? গুড।
আমাদের সাথে মেয়ের শ্বশুর শাশুড়িও যাবে, ওদের জন্য কিন্তু আমরা অপেক্ষা করছি।
আমার দিকে ধরো তো।
আশা করি বন্ধুরা আজকের ব্লগ তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক করো, comment করো, share করো। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে বেল বোতামে অবশ্যই ক্লিক করতে ভুলো না, তাতে যখন নতুন দিনের সূচনা আবার শুরু করব তার নোটিফিকেশন তোমরা সহজেই পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. Bye.